আসসালামু আলাইকুম, আমি Ahmed Fazle Rabbi, three star green garden থেকে স্বাগতম। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা কিভাবে সিঙ্গেল একটা গাছ প্রুনিং করবেন। এটা আমাদের 7-8 মাসের একটা বাইকোনুর আঙ্গুর গাছ। তো এটা আমি প্রুনিং কিভাবে করতেছি সেই ভিডিওটা আপনাদের আমি শেয়ার করতেছি। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, না টেনে সম্পূর্ণ দেখুন। তো এই যে আমার গাছটা একটা ব্রাঞ্চে উপরে আসছে, আমার এই মাচাটা আছে 7 ফিট, 7 ফিট হবে, 7 ফিট বা 7 ফিটের একটু কম বেশি হবে। তো এই যে আমার একটা ব্রাঞ্চ মোটামুটি ও আরও আমার এইখান থেকে 8-9 ফিট দূরে চলে গেছে, আরও বেশি দূরে চলে গেছিলো। তো মাঝে আমরা এখান থেকে সায়ন নিয়ে আগাটা কেটে দিছি, ওইখানে গাছটা থমকে গেছে। তো আজকে আমরা প্রুনিং করতেছি আগাম, যেহেতু আমাদের এখানে শত শত গাছ আছে, প্রায় 600 গাছ আছে আমাদের মাতৃগাছ। তো আমরা প্ল্যান করছিলাম যে জানুয়ারির মাঝামাঝিতে আমরা শুরু করব। তো দেখলাম একসাথে এত গাছ প্রুনিং করা যাবে না। তো যেই জাতগুলো আমাদের আর্লি প্রুনিং করলেও ফল পাওয়া যায়, বাইকোনোর মোটামুটি সারা 12 মাসে আপনার ডাল বা ব্রাঞ্চ কাটলেই ফুল চলে আসে, বাইকোনোর এই একটা প্লাস পয়েন্ট। তো সেই প্লাস পয়েন্টটাই আমরা এই সময় এই মুহূর্তে কাজে লাগাচ্ছি, যেহেতু আমাদের শতাধিকের মতো বাইকোনোর আঙ্গুর গাছই আছে আমাদের কাছে। তো এই মুহূর্তে আমরা ডিসেম্বর মাসের আজ 25 তারিখ, বড়দিন, তো এই দিনে আমরা প্রুনিং করতেছি। তো দেখেন আমাদের এই যে ব্রাঞ্চটা মাথায় উঠলো, এটা আমরা আর একটু সোজা করে গাছটা এভাবে স্ট্রেট সোজা করে দেব। তো এখান থেকে আমরা এই যে অপরিপক্ক যে ব্রাঞ্চগুলো আছে দেখেন, এই যে এই ডালটা একেবারে অপরিপক্ক সবুজ, এখান থেকে যদি আমি চোখ রেখে প্রুনিং করতাম সেটা কিন্তু ভালো হতো না। তো সেক্ষেত্রে আপনাকে এই সবুজ যত ব্রাঞ্চ আছে এগুলো একদম গোড়া থেকে কেটে দিতে হবে। এই যে দেখেন একদম গোড়া থেকে কেটে দিলাম। আপনারা ধারালো একটা পোনার বা চিকিৎসার বা কেচি জাতীয় কোনো কিছু হাতে নেবেন, তো সেটাকে আগে শোধন করে নেবেন। ছত্রাকনাশক বা আপনার স্যাভলন যদি ঘরে থাকে এই জাতীয় শোধন দিয়ে এই জিনিসটা পোনার বা চিকিৎসাটাকে শোধন করে নেবেন। তো আমার এই যে মূল গাছ, মূল গাছের এখান থেকে আমি ওকে 2 ফিট পরিমাণে রাখবো। দেখেন 2 ফিট পরিমাণে রাখবো। যেহেতু এখানে নেওয়ার মতো কোনো ব্রাঞ্চ নাই, সেক্ষেত্রে আমরা কোনো ব্রাঞ্চ নিতেছি না এখান থেকে।
আর কাটার ক্ষেত্রে দেখেন খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, ক্যামেরাটা ক্লোজ করো। আমরা এখান থেকে আনুমানিক 2 ফিট রাখতেছি, আরও বেশি রাখা যাবে কিন্তু রাখবো না আমরা। এই যে দেখেন, এই যে ব্রাঞ্চ, এই যে চোখটা, এই যে একটা চোখ, এই মাঝামাঝি অংশ থেকে আমরা কাটবো। আপনি যদি এই যে এখান থেকে কাটেন তবে এটা ভুল কাটা হবে, আপনার ভুল কাটা হবে এখানেই, এই কারণেই এখানে আপনার এই ডালটা কাটার পরে শুকাবে, শুকায় একটু নিচের দিকে চলে আসবে। যে কোনো আঙ্গুর গাছে কাটলে এমনটা হয়। তো সেক্ষেত্রে আমরা একটু বাড়তি রাখবো, এই যে দেখেন এই পরিমাণ বাড়তি রেখে তারপরে আমি এখান থেকে কেটে দিলাম। তো এই যে এখানে আমরা এই মুহূর্তে কাটার পরেই এখানে আমরা ফাঙ্গিসাইড লাগাই দেব। যেমন কপার অক্সিক্লোরাইডের ছত্রাকটাকে আমরা পেস্ট আকারে এখানে লাগাই দেব, পেস্ট আকারে প্রলেপ দিয়ে দেবো। এখানে প্রলেপ দিলে তাহলে কী হবে, এই যে অংশটা কাটলাম এখানে কিন্তু ছত্রাকের একটা আক্রমণ ঘটবে। যখনই আপনি এখানে ছত্রাকনাশক লাগাই দিবেন তখন আর আপনার এই সমস্যাটা থাকবে না। তো কাটার এই একটা গুরুত্বপূর্ণ দিক আপনাদের সাথে আমি দেখাইলাম। এই দেখেন, ক্যামেরাটা ক্লোজ করো, এই দেখেন, আমি কিন্তু চাইলে এখান থেকেও কাটতে পারতাম। তো এখানে বেশি রাখার উদ্দেশ্য এখানে কাটলাম, এখান থেকে হালকা একটু পরিমাণে এই পরিমাণে শুকায় আসবে, গোড়া পর্যন্ত আর শুকাবে না। তো এটা হলো বাইকুনুর আঙ্গুর গাছের প্রুনিং। এক একটা গাছের প্রুনিং এক এক ধরনের হয়ে থাকে, তবে গাছ বিশেষ এবং গাছের হেলথ কোয়ালিটির উপরে আপনার প্রুনিংটা নির্ধারণ করে। তো এই জিনিসগুলো আপনারা খুবই গুরুত্ব সহকারে মাথায় রাখবেন। এবং প্রুনিং পূর্বে যে খাবার, এই খাবারটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু অলরেডি খাবার নিয়ে আসছি, তো প্রুনিং করব এখন। প্রুনিং করলাম বেশ কিছু গাছ, এগুলো আমাদের একদম নতুন গাছ, 7 মাস হবে আনুমানিক বাগানটা। আমরা এখানে মোটামুটি কোরবানি ঈদের সময় গাছগুলো রোপণ করি। তো এই যে দেখেন, আমি এখান থেকে গাছটা ভরে দেবো মাচায়, এই যে ভরে দিলাম। ডালটা এইভাবে আমি সোজা করে দিলাম, যেহেতু আমার এদিক দিকে সূর্য আসে, এদিকে পূর্ব এদিকে দক্ষিণ, মোটামুটি সূর্যের আলোটা এদিকে এসে লাগবে, যার কারণে আমরা আমাদের আঙ্গুর গাছের মাথা সব এদিকে দিছি, এদিকে না দিয়ে এদিকে দিছি। তো এটা একটা গুরুত্বপূর্ণ একটা দিক, তো এগুলো মাথায় রাখতে হবে। আর আমরা এখানে ছত্রাকনাশক স্প্রে করে দেবো, আর অবশ্যই একটা কীটনাশক সাথে রাখবেন স্প্রে করার সময়। আর এটার সাথে আমরা দিতেছি লিটোসেন। আপনারা জানেন লিটোসেন একটা হরমোন, ফুল ফল আনার জন্য খুবই সহায়ক। এবং আমরা মাটিতে খাবার দিতেছি, মাটির খাবার আমরা বিস্তারিত বলবো আপনাদের, তো এগুলো আপনারা ফলো করবেন। আর যাদের কাছে বার্ড বুস্টার আছে ব্যবহার করতে পারেন, বা ডরমেক্স থাকলে ব্যবহার করতে পারেন, তবে পরিমাণ খুবই সামান্য। যে ডোজটা আছে ডরমেক্সের, সেই ডোজের অর্ধেক পরিমাণ দেওয়া আমি মনে করি ভালো, কারণ যেহেতু এগুলো নতুন গাছ, যেগুলো আপনার 2-3 বছরের গাছ, সেখানে পরিমাণ মতো যে ডোজটা দেওয়া বলা হয় সেই ডোজটা দিলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই প্রুনিংয়ের ভালো একটা আইডিয়া দিলাম যে নতুন সিঙ্গেল একটা মাদার গাছের কীভাবে প্রুনিং করবেন। আর যদি বলেন ভাই আমার দুইটা ব্রাঞ্চ ভালো পরিপক্ক, সেক্ষেত্রে আমি কীভাবে প্রুনিং করব, তাদের জন্য আর একটু আমি দেখাই দিই। তো আঙ্গুরের কিন্তু ট্রেনিং প্রুনিংটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের এটা মাথায় রাখতে হবে। আরেকটা ব্যাপার, পুষ্টি নিউট্রিশন গ্রহণ করে এমন কোনো জিনিস গাছের সাথে রাখা যাবে না। যেমন এই ডালটা ভাবলাম ছোটো, এটা কাটার দরকার নাই, না, এই ডালে কিন্তু পুষ্টি নিউট্রিশন গ্রহণ করবে, এই জন্য আপনারা অবাঞ্ছিত কোনো কিছু রাখবেন না। এই যে দেখেন আমার এই যে এই গাছটা, এখানে মোটামুটি দুইটা ব্রাঞ্চ আছে, এই যে মেন ব্রাঞ্চ আর এটা হচ্ছে আপনার সাইড ব্রাঞ্চ, শাখা ব্রাঞ্চ। তো এটা খুবই বেশি বড় হয় নাই, আপনার 2.5 ফিট হয়েছে। আর এই ব্রাঞ্চটা মূলত প্রায় বাবা 20 কত হবে, 20-25 ফুট হবে, বিশাল বিশাল। দেখছেন এই অল্প দিনের মধ্যে বিশাল হয়ে গেছে গাছটা। তো দেখেন, হ্যাঁ ক্যামেরাম্যান, এই যে এখান থেকে আমি নেক্সট জেনারেশনের জন্য, আগামী বছরের ফুটের জন্য, ফ্রুটস ফুটিংয়ের জন্য আমি একটা এখান থেকে এই ব্রাঞ্চটা রেখে দেবো। এখান থেকে আমি 2 চোখ পরিমাণে রাখবো, এক চোখ দুই চোখ, এই যে একদম গোড়া থেকে কাটলাম না কিন্তু, একটু সামান্য বাড়তি রেখে। তো এটা আমি আগামী ভবিষ্যতের জন্য এই দুই বাট রেখে পুনিং করলাম। এখান থেকে দুইটা বাট বের হবে, ফুলের আশা করছি না, এই বাট থেকে ব্রাঞ্চের আশা করছি যাতে গাছটা আমার বড় হয়। আর ফুলের আশা, ফলের আশা করব আমি মেন গাছ থেকে। দেখেন এই যে আমার মেন গাছ, তো এগুলো আমি রাখবো না, হ্যাঁ একদম দেখেন দুর্বল সরু ডাল, এগুলো একদমই রাখার অনুপযোগী। আপনি চিন্তা করেন যে এখান থেকে আমি দুই ডাল রেখে পুনিং করব, তাহলে এটা সঠিক হবে না। তো আপনারা এভাবে পুনিং করতে পারেন, একদমই খুব সহজ। আবারও বলি, আঙ্গুর গাছের ট্রেনিং পুনিং খুবই গুরুত্বপূর্ণ। এগুলো মেনটেন করতে পারলে ফলের সাইজের থোকা এবং ফলের কোয়ান্টিটি অনেক গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। আর যাদের ছাদের গাছ আছে তারা আপনারা অবশ্যই পরিমার্জিত খাবার দেবেন। এখন শীতের সময় চলতেছে, অপরিমার্জিত খাবার দিলে সেটা কিন্তু টবের গাছে অনেক সময় হিতের বিপরীত হয়ে থাকে। তো এই ব্যাপারগুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে মোটামুটি আমি এখান থেকে, যেহেতু বড় গাছ, আমি 2.5 ফিট পর্যন্ত রাখলাম। এই যে দেখেন 2.5 ফিট পরিমাণ রাখলাম, দেখা যাচ্ছে কিনা। এই ব্রাঞ্চে আসতেছি আমি, এই যে এখান থেকে আমি এটাকে পুনিং করে দিলাম।
আর এই যে এখানে যেহেতু একটা গুরুত্বপূর্ণ ব্রাঞ্চ আছে, এখানে আমি ওকে এক চোখ সুযোগ দিলাম। এই একটা চোখ রেখে আমি এই গাছটাকে প্রুনিং করে দিলাম। ইনশাল্লাহ এখান থেকে খুব শীঘ্রই বাট বের হবে ফুল নিয়ে। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমাদের বাগানের জন্য দোয়া করবেন। এটা সার্বিক তত্ত্বাবধানে আছি সেলিম আলদিন এবং আমি আহমেদ ফজলে রাব্বি। তবে এগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত রিসার্চ করছি, বিশেষ করে সেলিম ভাই, সে খুবই অগ্রগামী ভূমিকা রাখতেছে ট্রেনিং প্রুনিংয়ের ব্যাপারে। তো এগুলো নিয়ে সে নিয়মিত ক্লাস করে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি আঙ্গুর নিয়ে বিপ্লব ঘটাতে পারি বাংলাদেশে, ভালো কিছু দেখাইতে পারি আপনাদের, সেই খুব শুভকামনাই থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। আসসালামু আলাইকুম।